বেডিরা তো প্রতিনিয়ত ভ্যানিটি ব্যাগের ভিতরে আয়না রাখে, আবার কি ঘোড়া টিপের মাঝে মধ্যে, হ্যাঁ লিপস্টিক হেতা রাখে। ওটা সুন্দর হতে হলে আল্লাহ প্রদত্ত রসুল করিমের সুন্নতে আসতে হবে তোমার। সূরা মুমিনের তাফসীরে আরো বিশদ আসছে। চল্লিশ দিন পর্যন্ত পানিটাকে আল্লাহ মায়ের রহমের ভিতরে রিফাইন করতে থাকেন। এই চল্লিশ দিন পার হয়ে যাওয়ার পরে এই আল্লাহর বান্দারা শুনে যান, আল্লাহ আপনাকে কেমন আদর করে বানাইলো দেখেন। প্রত্যেকটা বাচ্চা যখন দুনিয়াতে আসে দেখবেন অনেক সুন্দর, কিন্তু ধীরে ধীরে বড় হইলে সে তার নিজের স্বাস্থ্য নিজে নষ্ট করে, নিজের চেহারা নিজে নষ্ট করে, নিজের চেহারা সে নিজে নষ্ট করে দেয়। আল্লাহ নিজে নষ্ট করেন নাই, আল্লাহ ঠিকই বলেছেন তোমরা যেটা রুজি করো আমি সেটা দিয়ে দেই। ও যুবক, আপনারা ভালো করে শুনে যান, প্রত্যেক বাচ্চা জন্ম নেওয়ার পরে দেখবেন খুবই সুন্দর। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তুমি রহমান, তুমি মেহেরবান, বলেন তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, বুঝে বুঝে না তব শান। তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আল্লাহ বললেন, মানব জাতিকে আমি সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করলাম, সুন্দর করে আমি আল্লাহ মানুষ বানাইলাম। দেখেন প্রত্যেকটা শিশু জন্ম নেওয়ার পরে দেখবেন তাকে খুব সুন্দর দেখা যায়, খুব সুন্দর মোলায়েম, তার নখগুলি সুন্দর, চোখগুলি সুন্দর, ঠোঁটগুলি সুন্দর, চেহারা খুবই সুন্দর, তার স্বাস্থ্যগুলি সুন্দর, পাগুলি সুন্দর, সুন্দর করে আল্লাহ দুনিয়াতে বানায়। বড় হয়ে যাওয়ার পরে আপনার চেহারা নষ্ট হলো কেন? নষ্ট হওয়ার তো কথা না। আপনারা আলেমদের দিকে তাকায় দেখেন, আলেমদের চেহারার দিকে তাকালে নূর চমকায়। কি জন্য জানেন? এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর পাঁচ ওয়াক্ত ওযু। ওযু আর নামাজে দিলগুলি যারা ফ্রেশ রাখে তাদের চেহারার ভিতর আল্লাহ নূর দিয়ে দেয়। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
আল্লাহ রসুলের সুন্নত মোতাবেক আপনি খাবার খান, সুন্নত মোতাবেক চলেন, আপনার চেহারা নষ্ট হবে না, স্বাস্থ্য নষ্ট হবে না, সৌন্দর্য নষ্ট হবে না। আলতা সোনু পাউডার, ওই যে আপনার কি বলে ছেলের মেয়েদের জন্য ফেয়ার অ্যান্ড লাভলি, আর বহুত কিছু আছে। আর ছেলেদের জন্য হ্যান্ডসাম, ইস খালি মাইকতেছে, এই রে বাপ রে বাপ। বেডিরা তো প্রতিনিয়ত ভ্যানিটি ব্যাগের ভিতরে আয়না রাখে, আবার কি ঘোড়া টিপেন মাঝে মধ্যে, হ্যাঁ লিপস্টিক হেতা রাখে। কলেজ ভার্সিটি গেলে বলে ভ্যানিটি ব্যাগের ভিতরে হেতা রাখে, মাঝে মধ্যে লাগাচ্ছে। এগুলি দিয়ে সুন্দর হওয়া যায়? এটা সুন্দর হতে হলে আল্লাহ প্রদত্ত রসুল করিমের সুন্নতে আসতে হবে। তোমার নবীর সুন্নতের ভিতরে আসো, রসুলের চরিত্রের ভিতরে তুমি চলে আসো, নামাজে চলে আসো, সেজদাতে চলে যাও, আমার মালিক তোমার চেহারাকে নুরানি বানাই দিবে। এ নারী সমাজ, যদি সুন্দর হতে চাও, সুন্দরী হতে চাও, প্রকৃত সুন্দরী হইতে হলে তোমাকে পর্দায় আসতেই হবে, নামাজে আসতেই হবে। কথা কন না ঠিক? মেয়েটিরা খালি আলতা মাখাইতে থাকে। ও ছাতা মাখে যদি সুন্দর হইতো তা আফ্রিকার মানুষ কালা। ইরে পোলাপান কথা কইস না, আফ্রিকার মানুষ কালা। এটা আইলে যদি বেটা সুন্দরী হইতো তা আফ্রিকা কালা। এ সব আফ্রিকা পাঠাই দাও, যদি ওরা সুন্দর হয় তাহলে পরে আমরা লাগাবো। ও কিয়ামত পর্যন্ত ডলবে কিন্তু কাজ হবে না।